আমার পাঁচমেশালির রান্নাঘরে আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি নিয়েছি তিনশো গ্রামের মতো মাছের ডিম, দিয়েছি পরিমাণ মতো বেসন, সামান্য হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা যাতে একটু শক্ত শক্ত হয়, কারণ নরম হলে ওটা ছিটিয়ে যাবে চারদিকে। এখানে আমি পরিমাণ মতো পাকা তেঁতুল নিয়েছি, ওটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কড়াইতে সরিষার তেল আমি গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে বড়া বানিয়ে নেব। বড়াগুলো খুব কড়া করে ভাজা যাবে না, হালকা আছে হালকাভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি এখনও তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নতুন ভিডিও পেতে। উল্টে পাল্টে ভালো করে বড়াগুলো ভেজে নেব। এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ও সামান্য পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচা কুমড়ো। কুমড়োটা ঠিক এইভাবেই কাটবেন, একটু লম্বা লম্বা করে। এরপর হাতার সাহায্যে অল্প করে কুমড়োটাকে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজা যাবে না। এরপর ওর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের জলটা। দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদের গুঁড়া। আবারও বলছি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। সব কিছু দিয়েছি, এবার ভালো করে ওটাকে মিশিয়ে নেব। এরপর একটু সামান্য জল অ্যাড করব, তোমরা চাইলে নাও করতে পারো, যেমন ঝোল খাবে সেরকম রাখবে, ঠিক আছে। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। গুড় দিলে কি হয়, টেস্টি হয় বেশি। গুড়টা দেওয়ার পর একটু ভালো করে ফুটতে দেব। তারপর আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
বড়াগুলো দেওয়ার পর হাতার সাহায্যে ওই রসটার সাথে ভালো করে ডুবিয়ে দেব, কারণ রসটা যাতে ওই বড়াগুলোর ভেতরে যায়। ঠিক এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর গ্যাসটা অফ করে আপনি একটা পাত্রে তুলে নিন, কারণ এখন তৈরি হয়ে গেছে মাছের ডিম আর কুমড়ো দিয়ে টক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি, তোমরা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি যারা দেখছো।